মাঝে একদিন বৃষ্টি হওয়াতেই তার পরের দিন সকালে উঠে দেখছি দেখো আমাদের উঠোনের সামনে কতটা জল হয়ে গেছে। সাধে কি আর আমাদের পাড়ার নাম জলাপাড়া, এই কারণেই নামটা হয়েছে। এই কচুর গাটিগুলো তো মা অনেকদিন আগেই এনেছিল, তো রান্না তো এখনো পর্যন্ত করা হয়নি। আজকে ভাবছি একটু কচুর গাটির ভর্তা করব, তাই কয়েকটা কচুর গাটি এখান থেকে বেছে নিচ্ছিলাম। এই ভর্তাটা আমি আগেও করেছি, তো এখানে গাটিগুলো সব ধুয়ে নিয়ে তারপর একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিই।
কালকে
কালকের বেশ কিছু তরকারি ছিল ফ্রিজে, সেই তরকারিগুলো সব এখন বাইরে বের করে রাখছি। এগুলো সব সকালেই খেয়ে নেবো। আর এদিকে না কচুর গাটি ভর্তা করার জন্য আমি এখানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নেব। এটা সকালে খাওয়া হবে না, এটা দুপুরেই খাওয়া হবে। তার সত্ত্বেও আমি সবকিছু আগে থেকেই রেডি করে রাখছি। সকালে আজকে সবাই ভাত খেয়েছিলাম, এদিকে বোন মাখাচ্ছে পান্তা ভাত আর আমি গরম ভাতই খাচ্ছি। আগে তো সকালে আমি ভাত খেতাম না, তবে এখন কিন্তু সকালে আমি ভাতই খাই। এই কচুর গাটির ভর্তার আজকে ভিডিও হবে, তো সেই কারণে আমি রোদে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। গাটিগুলো সব ছাড়িয়ে নিয়ে নুনের মধ্যে এই শুকনো লঙ্কা দুটো ভালো করে মিশিয়ে নিই। তারপরে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা কারা কারা আগে এরকম গাটি ভর্তা খেয়েছো কমেন্টে কিন্তু জানিও। এবার সব একসাথে ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি। মাখাতে একটু সমস্যাই হচ্ছিল, কারণ গাটি যেহেতু নালা নালা, সেই কারণে পুরো হাতেই লেগে যাচ্ছে। ভর্তাটা তো আমার এখানে রেডি হয়ে গেছে। এবার যাবো স্নান করতে। তো ঘরে এসে দেখছি বোন আবার মায়ের চুলে মেহেন্দি করে দিচ্ছে। এর মধ্যে আবার আমি স্নানে চলে গেছি। স্নান করে এসে যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো সব বাইরেই নেড়ে দিচ্ছি। তবে এই বাইরে কিন্তু তেমন জায়গা নেই, সব জায়গায় তো জলই হয়ে গেছে। দুপুরে ভাত খাওয়ার পর যে ফল কাটবো সেটা ফ্রিজ থেকে আগে বের করে নিচ্ছি, না হলে ফলগুলো পুরো ঠান্ডা হয়ে থাকে।
না
তাই আমি বেশ কিছুক্ষণ আগে ফলগুলো ফ্রিজ থেকে বের করে রাখি। ফল কেটে রাখার পর তারপরেই ভাত খেতে যাব। আর এই আপেল খেতে খেতে না এখন আর একদম ভালো লাগে না। বেশিরভাগ সময় আমাদের এই আপেল আর লেবুটাই আনা হয়। তো ফল কেটে রাখার পর চলে গেছিলাম ভাত বাড়ার জন্য। আজকে সবাই একসাথে ভাত খেতে বসবো, তাই দেখো সবার জন্য আমি ভাত বেড়ে নিচ্ছি। দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়।